সুপ্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি এমন একটি মরিচের চারা সম্পর্কে অথবা মরিচের জাত নিয়ে কথা বলবো। সেই সম্পর্কে আসলে আপনারা সবাই জানেন, কিন্তু কতটুকু জানেন সেটা আমার আসলে জানা নেই। তো সেই বিষয়ে আর কি আমি আপনাদের কাছে ভাবলাম যে একটু এটা বিষয়ে বিস্তারিত কথা বলি। তো আপনারা যে চারাগুলো দেখছেন মরিচের, সেগুলো হচ্ছে নাগা ফায়ার। আপনারা কি জানেন নাগা ফায়ার মরিচের বৈশিষ্ট্য? বর্তমানে আমাদের দেশে মরিচের অনেকগুলো কিন্তু উন্নত জাত রয়েছে, তার মধ্যে নাগা ফায়ার মরিচ একটি অন্যতম। নাগা ফায়ার মরিচের জাত একটি উচ্চ ফলনশীল হাইব্রিড জাত। সেটি হচ্ছে নাগা ফায়ার কিন্তু মরিচ গাছ অনেক লম্বা হয় এবং অনেক ডালপালাযুক্ত ঝোপালো হয়। আর এই মরিচ এর জাতটি একটি উচ্চ ফলনশীল জাত। অন্যান্য জাতের তুলনায় এই মরিচের জাতটি প্রায় দেড় গুণ ফলন হয়ে থাকে। কাঁচা অবস্থায় গাঢ় সবুজ কালার এবং পাকলে লাল রং হয়ে থাকে। আর এই মরিচের ঝাল কিন্তু প্রচুর পরিমাণে। মরিচের প্রতিটি গাছে প্রায় একশো পঞ্চাশ থেকে দুইশোটি মরিচ থাকে এবং প্রতি মরিচের দৈর্ঘ্য দশ থেকে পনেরো সেন্টিমিটার হয়ে থাকে। আর মরিচের প্রস্থ হয়ে থাকে তিন থেকে সাড়ে চার সেন্টিমিটার পর্যন্ত। প্রতিটি মরিচ খুব সহজ, খুব সোজা এবং সোজা আকৃতির হয়ে থাকে আর কি। আর এর জীবনকাল একশো আশি দিন থেকে দুইশো দশ দিন। এর প্রতি ফলন যদি হেক্টরে আমি যদি কথা বলি, সেটি হচ্ছে প্রতি হেক্টরে উনত্রিশ থেকে বত্রিশ টন পর্যন্ত হয়ে থাকে এই নাগা ফায়ার মরিচ। আর এর সবচেয়ে বড় সুবিধা হলো এর বাজার চাহিদা কিন্তু অনেক বেশি এবং অনেক দিন পর্যন্ত এই মরিচ সংরক্ষণ করা যায়, সেক্ষেত্রে কিন্তু নষ্ট হয় না। দেখুন চারাগুলো অনেক সতেজ এবং এটি হচ্ছে ভাইরাস প্রতিরোধী কিন্তু একটি মরিচের জাত। আর এই মরিচ চাষ করার পঞ্চান্ন থেকে ষাট দিন পর মরিচ কিন্তু হারভেস্ট করা হয়। যেতে যে আপনার যদি মরিচ চাষাবাদ করেন, দেখা গেল যে জমিতে যদি রোপণ করেন, সেক্ষেত্রে আপনার পঞ্চান্ন থেকে ষাট দিনের মধ্যে কিন্তু আপনারা জমিতে রোপণের পরে হারভেস্ট করতে পারবেন। এবং এই মরিচ সঠিক পরিচর্যায় এটা কিন্তু পাঁচ থেকে সাত মাস পর্যন্ত ফলন দিয়ে থাকে এই নাগা ফায়ার মরিচ। আর নাগা ফায়ার মরিচ কেন চাষাবাদ করবেন সেটি আপনারা তো বৈশিষ্ট্যগুলো দেখলেন, এবং এটা কেন কেন চাষাবাদ করবেন। নাগা ফায়ার মরিচ যেহেতু উচ্চ ফলনশীল একটি জাত এবং এটি ভাইরাস প্রতিরোধী এটি জাত, শুধু শুধু তাই নয়, এটি কিন্তু যে কোনো প্রতিকূল আবহাওয়ায় এটা ভালো ফলাফল কিংবা ফলন দিয়ে থাকে। নাগা ফায়ার মরিচটি সারা বছর কিন্তু আপনারা চাষাবাদ করতে পারবেন এবং জাতের অন্যান্য যে জাতগুলো রয়েছে সেই জাতের তুলনায় এই মরিচ নাগা ফায়ার কিন্তু মরিচটা যেহেতু দেড় গুণ ফলন দিয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনারা বাণিজ্যিকভাবে একটা ভালো লাভ পাবেন। সেজন্য কিন্তু আপনার বিভিন্ন রকম দিক বিবেচনা করলে কিন্তু এই মরিচটি আপনারা নাগা ফায়ার চাষাবাদ করতে পারেন।
এবং আপনার নাগা ফায়ার মরিচ চাষের যে পদ্ধতি, এগুলো আসলে উপযুক্ত মাটি নির্বাচন করতে হবে, উপযুক্ত তাপমাত্রা ও জলবায়ু নির্বাচন করতে হবে, জমি ভালোভাবে আপনার চাষাবাদ করে নিতে হবে, সার ব্যবস্থাপনাটা একটু ভালোভাবে দেখতে হবে এবং বেড তৈরি করে নিতে হবে সঠিকভাবে। বেডে অবশ্যই মালচিং পেপার আপনারা কিন্তু ব্যবহার করবেন। মালচিং পেপার ব্যবহার করলে আরও বেশি ভালো ফলাফল পাবেন। আর সঠিক সময় কিন্তু আগাছা পরিষ্কার করবেন। এরকম বিভিন্ন রকম কারণে কিন্তু আপনারা নাগা ফায়ার মরিচ চাষাবাদ করলে অনেক ভালো প্রফিট পাবেন। এবং চাষাবাদ পদ্ধতি সম্পর্কে আমি আরেকদিন অন্য কোনো একটা ভিডিওতে আলোচনা করব। আপনারা যারা চাচ্ছেন যে Agro1 সীডের যে নাগা ফায়ার মরিচ দেখুন, এই তারা চাইলে কিন্তু এই নাগা ফায়ার মরিচটি চাষাবাদ করতে পারেন। এখানে দেখুন Agro1 সীডের নাগা ফায়ার হাইব্রীড মরিচ, এবং এখানে বিষয়টা দেখেন সীমাবদ্ধতা আছে কিংবা আর অন্য যে বিষয়গুলো রয়েছে এগুলো সম্পর্কে আপনি প্যাকেটে গায়ে দেখুন। তো আপনারা অবশ্যই চেষ্টা করবেন নাগা ফায়ার মরিচটি একটিবার হলেও চাষাবাদ করে দেখতে, তাহলে দেখবেন যে আসলে আমি যে কথাগুলো বললাম এই কথাগুলোর সঙ্গে কাজে মিল আসছে কিনা। কারণ চাষাবাদ না করলে আসলে আপনারা বুঝতে পারবেন না যে আসলে আমরা যতই যেভাবে ভালোভাবে এটার গুণগান করি না কেন, আপনারা বলবেন যে না এটা আসলে আমরা বিক্রির উদ্দেশ্যে হয়তো বা বলে থাকছি, কিন্তু না, আমরা আসলে সবসময় চেষ্টা করি আপনারা কৃষকদের মাঝে কিংবা আপনাদের মাঝে একটা ভালো কিছু উপহার দেওয়ার জন্য। এগুলো কিন্তু কোকোপিটে উৎপাদিত চারা, আপনারা যখনই রোপণ করবেন সেখান থেকে একটা ভালো ফলাফল পাবেন। তো যাদের চারার প্রয়োজন আছে তারা স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনার চারা সংগ্রহ করতে পারেন বাস যোগে। আমরা অর্ডার পাওয়ার সঙ্গে সঙ্গে আমরা চারাগুলো প্যাকেজিং করে আমরা বাসে দিয়ে থাকি। সেগুলো বাংলাদেশের যে কোনো প্রান্তে যে এলাকায় বাস যাক না কেন সেই এলাকায় কিন্তু আমরা বাসে দিয়ে থাকি। আপনারা তিন চার ঘন্টা পাঁচ ঘন্টা দূরত্ব ভেদে আপনারা চারাগুলো পেয়ে যাবেন। তো ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আর চারা সংগ্রহ করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে অর্ডার করুন।